ইসলামী মূলত সদকাতুল ফিতরের মূল নিয়মটা ছিল খাবার দেওয়া। কি দেওয়া? খাবার ছিল পাঁচটা। এক নম্বর ছিল খেজুর, কি? দুই নম্বর ছিল কিশমিশ, তিন নম্বর ছিল আপনার পনির, চার নম্বর ছিল জব। আর জব মানে গম, আর আর গমকে ভেঙ্গে আটা বানাইকে সেটা বল ছাপ। এই পাঁচটা আইটেম ইসলামের শুরু থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে এবং অন্যান্য সাহাবা ইকরামও বলেছেন যে এই পাঁচটাই খাবার সদকাতুল ফিতর হিসেবে রাসূলের জামানা থেকে দিয়ে আসতেছিল। তবে এই পাঁচটার কোনো একটা আমাদের দেশের প্রধান খাবার নয়। আমাদের দেশের প্রধান খাবার কি? মাছে ভাতে বাঙালি। মাছে ভাতে কি? তো আমাদের দেশে বলেন তো ভাতের কি কারো অভাব আছে? এই জন্য হানাফি মাযহাবের সিদ্ধান্ত হচ্ছে যে যেহেতু সদকাতুল ফিতরটা হচ্ছে মুসলমানদের সহানুভূতি করা, তারপরে মুসলমানদের ঈদ ভাগাভাগি করা, খুশি ভাগাভাগি করা, এজন্য ওই পরিমাণ যদি কেউ কাউকে টাকা দিয়ে দেয় এটা সবচেয়ে বড় উত্তম। সবচেয়ে বড় কি? তবে আপনি খাবার দিলে আপনার জন্য সবচেয়ে আমাদের দেশে গ্রহণযোগ্য হচ্ছে খেজুর। ইয়া খেজুর। আর আমাদের দেশে সাধারণত আটা এবং গমের ওজনে আমাদের দেশে টাকা প্রদান করা হয়। তো এখানে মূলত ইসলামের নিয়ম হচ্ছে যে যদি কোনো ব্যক্তি আটা বা গম দেয় তাহলে সে দিবে এক সার অর্ধেক। এক সার কি? এক সা বলা হয় শরীয়তের ভাষায় চার মুদ। চার কি মুদ? চার মুদ ইমাম আবু হানিফার মতে, সরাসরি ইমাম আবু হানিফার মতে এক সা বলা হয় তিন কেজি তিনশো গ্রামকে। ক কেজি? তিন কেজি তিনশো গ্রাম খেজুর, অথবা তিন কেজি তিনশো গ্রাম পনির, অথবা তিন কেজি তিনশো গ্রাম কিশমিশ, অথবা তিন কেজি তিনশো গ্রাম জম বা গম, অথবা তিন কেজি তিনশো গ্রাম কি আটা। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আটা এবং গম দেওয়ার ব্যাপারে রাসূলের জামানাতে আমরা এক সার অর্ধেক দিতাম। এক সার অর্ধেক, তার মানে হচ্ছে যে দুই মুদ। কয় মুদ? দুই মুদ হচ্ছে আমাদের ডিজিটাল ওজনে বা কেজি সিস্টেমে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এক কেজি ছয়শো প্রায় কত? পৌনে দুই কেজি এরই। কত? পৌনে দুই কেজি। পৌনে দুই কেজির বর্তমান ইসলামী ফাউন্ডেশনের গবেষণায় সর্বোচ্চ, একবারে সর্বোচ্চ মানের গমের আটার দাম একশত পনেরো টাকা। কত? একশত পনেরো টাকা। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের তৌফিক আছে আপনারা এই একশো পনেরো টাকার মধ্যে কি থাকবেন না, স্থির থাকবেন না, বরং আপনি আপনার মতো আপনাকে আল্লাহ তাআলা যে সম্পত্তি দিয়েছে সেই সম্পত্তি অনুসারে আপনি তার চেয়ে বেশি দিবেন।